মাস্ক তো হটালে ভাই,
না, মুখে বেরিয়ে যাবে।
দেখা না
কি হলো এটা?
একবার, মাস্ক তো দেখা।
আমি স্কেটার জিতার বর্ধমানের most dangerous skater.
Good.
Hello guys, welcome to my NG Rockstar channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি উল্লাসে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে যাব এখন বাদামতলা। তো এখানে গিয়ে আমরা মানে স্কেটিংয়ের একটা ব্যানার ছাপানোর আমাদের কথা আছে। তো আমিও সজলদা মিলে যাবো। এই যে দাদা দাঁড়িয়েছে, আর এখানেও আমাদের পাড়ার কটা ভাই আছে, ওরা এখন এখান থেকে বেরিয়ে যাবে। তো চলো ভিডিওটা বেশি না বাড়িয়ে আমরা এখান থেকে যাই বাদামতলা। প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রাস্তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা ভিডিওর সঙ্গে থাকো।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
ভালো আসছে না?
जा पूछ क्या।
না ভাইকে না, ভাইকে না, ভাইটা হাই করে দাও, হাই করে দাও একবার। তো আমরা এখন উল্লাস থেকে চলে আসলাম পুলিশ লাইনে। পুলিশ লাইন বাজারে এখন আমরা দাঁড়িয়েছি। এই যে সাইডে এদিকে বাজারটা আছে। আর ভাইদেরকে এখন আমরা টাটা দেবো। ভাই টাটা, ভাই সাবধানে বাড়ি যাবি, হ্যাঁ, ভিতর থেকে এদিক দিয়ে চলে যাবি। আমরা তো যাবো, দিয়ে তোর সঙ্গে আবার পরের দিন নেক্সট টাইম দেখা হচ্ছে। ঠিক আছে চলো। ঈশান টাটা ভাই, টাটা। হ্যাঁ, তো এইটা পরে চালাতে একটু প্রবলেম হচ্ছে, তাই এখান থেকে এটা একটু বসে খুলে নেবো, তারপরে এইটা পরে বাদামতলা চলে যাবো, মানে খালি পায়ে যাবো। ঠিক আছে, তো চলো আসো, খোলা যাক শুটা।
ভাই চলে আসো একবার, বলে দাও। Oh my, look what we got here. That's the number one skater of Burdwan. Bardhaman.
তোমরা বেরোতে বললে না ফোন করে, বেকার বেকার অত দূর গেলাম এগ্রিকালচার।
তুই কোথায় গেছিলি?
এগ্রিকালচার গেছিলাম, তোমরা কেউ বেরো না কিছু না।
আমি তো জানি না ব্যাপারটা। মাস্ক তো হটালে ভাই,
না, মুখে বেরিয়ে যাবে।
দেখা না
কি হলো এটা?
একবার, মাস্ক তো দেখা।
আমি স্কেটার জিতার বর্ধমানের most dangerous skater.
Good, that's the spirit. চ এবার দেখা।
তোমরা বেরো তো ফোন করে বললে না, বলো একবার।
এ আনএক্সপেক্টেড ছিল। এ দেখ ইয়ে জিদান কি হয়েছে দেখ।
তো তুমি তার আগে ফোন করে বলো। হবে হবে।
তো সরি গাইস, তোমাদেরকে আমরা বাদামতলায় গেছিলাম আর সেই ফুটেজটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওইখানটা একটুখানি ভিড় ছিল ভোটের কারণে, এখন একটু মিছিল বেরোচ্ছে, তাই ওই জায়গাটাতে ভিড় ছিল। আর আজকে যেহেতু রবিবার, তো আজকে দোকানটা বন্ধ ছিল, আর আমরা ব্যাকে চলে এসেছি আবার। আর আমরা এখন দাঁড়িয়ে আছি নীলপুর মোড়ে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই রইলো তোমাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছেছে। মানে যেখান থেকেই হোক তোমরা অবশ্যই প্লিজ কমেন্ট করে তোমাদের শহরের নামটা অবশ্যই একটু জানিও। তো চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।